আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের জন্য আজ নিয়ে এসেছি অনেক সুন্দর স্টাইলিশ একটি বেবি ফ্রক কাটিং ও সেলাই ভিডিও। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা দুই কালারের কাপড় নিয়েছি, এক কালারের কাপড় নিয়েছি মাত্র 1.5 গজ পরিমাণ এবং একটি কালার নিয়েছি মাত্র 12 গিরা পরিমাণ। আমরা এই কালার থেকে নিয়েছি 1.5 গজ পরিমাণ। এখান থেকে আমরা 18 ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি। এবারে এই 18 ইঞ্চি এই পাশে নিয়ে আবারও আরেকটি দুইটি পোরল কাটিং করে নিলাম আমরা। এবারে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমরা হাফ বডি তৈরি করব। এখানে আমরা চারটে ভাঁজে কাপড় ভাঁজ করে নিচ্ছি এবং এখান থেকে নিচের সাইডটা সমান করে দিলাম। এবার এখানে দেখুন 9.5 ইঞ্চি, 10 ইঞ্চি টোটাল কাপড় আছে, আমাদের 9 ইঞ্চি টিকবে সেলাইয়ের পরে। এখানে আমরা 2 ইঞ্চি এবং এখানে 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। স্কেল দিয়ে দাগগুলোকে টেনে নিচ্ছি। আমরা গলা তৈরি করব। এবার কান্দির জন্য নিচ্ছি 4.5 ইঞ্চি এবং আরমহলের নিচ্ছি 4.5 ইঞ্চি। এখানে দাগগুলো দিয়ে আমরা বডির জন্য 7 দুগুণ 14 এবং কোমরের জন্য 6 দুগুণ 12 ইঞ্চিতে দাগগুলো দিয়ে নিচ্ছি। আপনিও দাগগুলো সেমভাবে দিয়ে নেবেন। এবারে রাউন্ডের দাগগুলো সুন্দরভাবে আমরা টেনে নিচ্ছি। অবশ্যই আপনারাও এই জায়গাতে সুন্দর করে টেনে নিয়ে এই কাটিংগুলো করবেন। বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা 12 গিরা পরিমাণ সাদা কাপড় নিয়েছি, সে কাপড় থেকে কাপড়টাকে সুন্দর করে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমরা কিন্তু এখানে সেমভাবে ঘেরের সমান আমরা দুটি ঘের কাটিং করেছিলাম খয়েরি কালার। এখান থেকে একটি কালার নিয়ে আবার সাদা কালারের সঙ্গে একটি কালার একটি পার্ট নিয়ে নিলাম। এবারে যে কাপড়টা আছে এই কাপড় দিয়ে আমরা হাফ বডির জন্য একটা বডির কাপড় কেটে নিচ্ছি। এটাকে এই সাদা কাপড়টা কিন্তু এই খয়েরি কাপড়ের থেকে একটু শর্ট আছে এবং এই কাপড়টা দিয়ে কিন্তু আমরা সুন্দর একটি ডিজাইন তৈরি করব। অবশ্যই ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। আজকের ভিডিওটি অন্য ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা। অবশ্যই এই কাজটি আপনি খুব সহজে আপনি ঘরে বসে শিখতে পারবেন যদি আপনি দর্জি কাজ শিখছেন অথবা দর্জি কাজের নতুন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু এই পোশাকটি তৈরি করা সম্ভব। দেখুন আমরা কাটিং করে নিলাম এখান থেকে ডিজাইন দেওয়ার জন্য।
এবার এই কাপড়টাকে আমরা সুন্দর করে ডিজাইন দেওয়ার জন্যে এখানে আরমহলের সাইড থেকে সেলাই করা শুরু করব। আরমহলের সাইড থেকে সেলাই করা শুরু করব। তারপরে কিন্তু আমরা সুন্দর করে গলার কান্দির এই সাইডটা সেলাই করে নেব। এবারে গলার কান্দির অপর সাইডটি সেলাই দিয়ে আরমহলের সাইড দিয়ে বেরিয়ে নিচের দিকে চলে আসব। অবশ্যই আমি যেভাবে সেলাই দিচ্ছি আপনারাও সেমভাবে সেলাইটি দিয়ে নেবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিডিও থেকে আলাদা, তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং আপনিও ঘরে বসেই তৈরি করুন এরকম স্টাইলিশ গর্জিয়াস একটি পোশাক। দেখুন আমরা এখানে ভেঙে দিচ্ছি, আপনারাও সেমভাবে ভেঙে দিয়ে একটি কাপড়ের টুকরাকে চার ভাঁজে ভাঁজ দিয়ে মাঝখানে রেখে এই ডিজাইনটি করার জন্য কাপড়টি ভিতরে রেখে দিলাম আমরা। এবার এই পাশ দিয়ে সেলাই দিয়ে আমরা চলে আসলাম। এখানে আমরা প্রথমে ব্যাক স্টিচ বা টাক দিয়ে আটকিয়ে নেব। এটাকে কেটে নিচ্ছি। আমরা এটা সুন্দরভাবে বসানোর জন্য এখান থেকে চারপাশে সেলাই করে দিচ্ছি। আপনি এই জায়গাতে সুন্দর করে এরকম করে সেলাই করে দিবেন। আজকের ভিডিওটা কিন্তু আমি সম্পূর্ণ মেপে দেখাবো কত ইঞ্চি এই বডিটি টিকেছে, কত ইঞ্চি আমাদের জামার ঝুল টিকেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমরা একটি কান্দি লাগিয়ে নিলাম এবং এই কাপড়টা দিয়ে আমরা 1.25 ইঞ্চি চওড়া এই পট্টি কাটিং করে নিচ্ছি। আমরা এখানে মজগি পাইপিং করব। আমরা গলায় এবং হাতায় এই মজগি পাইপিং দিয়ে সুন্দর করে পাইপিং তৈরি করার মাধ্যমে এই পোশাকটি সম্পূর্ণ করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমরা উল্টা পাশ থেকে এই পট্টি ধরতেছি এবং এটাকে সেলাই করা শুরু করতেছি। অবশ্যই আপনিও উল্টা পাশ থেকে ধরে এই গলার পট্টিটি সেলাই দেওয়া শুরু করবেন। আমরা একদম 2 সুতা দূর দিয়ে এই গলার পাইপিংটি হালকা হালকা টেনে আমরা এই জায়গাতে সেলাইটি দিচ্ছি। অবশ্যই বডি পার্ট কিন্তু কোনো প্রকার টানা পড়বে না, কোনো প্রকার টানা চলবে না। অবশ্যই সুন্দর করে এখানে এই জায়গাতে নখ দিয়ে কাপড়গুলোকে একদিকে ভাঁজ করে দিবেন। এবারে 4 ভাঁজে ভাঁজ দিয়ে আমরা সুন্দর করে গেঞ্জির মতো গলার পট্টি এই পাইপিংটি দিয়ে নিচ্ছি। আপনি এই জায়গাতে অবশ্যই খুব দ্রুততার সাথে কাজ না করে এই জায়গাতে একটু টিপে টিপে, অর্থাৎ একটু স্লোলি এই জায়গাতে এই কাজগুলো করবেন। অবশ্যই পাইপিংটি কিন্তু সুন্দর দেখার জন্যে আপনাকে তৈরি করতে হবে, কেননা এখানে ওরক কাপড় আমরা সুন্দর করে টেনে বসিয়ে দেবো, এখানে খাড়া কাপড় কোনো মতেই টানা যাবে না। আপনারা আমার ভিডিও দেখে কিছু শিখবেন, এটা আমার ইচ্ছা, এটা আমার আশা, আমার স্বপ্ন। আমি ঘরে মা বোন আন্টিরা যারা বসে একটু ফ্রিলি সময় কাটান, তারা আপনার ফ্রি সময়ের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য সুন্দর একটি পোশাক তৈরি করবেন, সে লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। অবশ্যই আপনারা এই কাজগুলো দেখে কাজগুলো শিখতে পারবেন। আমি এখানে কিছুই লুকাইনি, কোনো কিছু টেনে সরিয়ে দেইনি, আমি সুন্দরভাবে সমস্ত কাজ আপনাদের সামনে পরিদর্শন করেছি। আশা করি আমার ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ কাজটি শিখতে পারবেন। আপনাকে কোনো টেলার্সের কাছে যেতে হবে না, আপনি ঘরে বসে এই কাজটি করতে পারবেন। দেখুন আমরা আরমহলের সাইডে একদম লব দিয়ে সেলাইটি দিচ্ছি। অবশ্যই আপনি আরমহলেও সেমভাবে উল্টা পাশ থেকে ধরে এই পট্টি জয়েন্ট দিয়ে নেবেন। আমার ইচ্ছা, আমার ভিডিও যারা দেখেন তাদেরকে যেন আর কারো কাছ থেকে দেখিয়ে না নিতে হয়, যেন অন্তত লেডিস কাজটা আমি আপনাদের শেখাবো এই অনলাইনের মাধ্যমে। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা সুন্দর মতো দেখবেন এবং বাসায় বসে চেষ্টা করবেন, তাহলে কিন্তু সম্ভব আপনি এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো তৈরি করবেন। আমি চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত যত সহজে সম্ভব হয় এই পোশাকগুলো আপনাদের সেলাই এবং কাটিং ভিডিও দেখানোর জন্যে। এবারে আমরা দুইটি ঘেরের কাপড় নিয়েছিলাম, কাপড় দুটোকে আমরা চিকন চিকন কুচি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও একটি তার কাটা অথবা নিডেলের মাধ্যমে, আমি কিন্তু একটি নিডেল নিয়েছি, নিডেল নিয়ে কাপড়টাকে আগায় আগায় দিচ্ছি এবং মেশিনে সেলাই করে নিচ্ছি, এই কুচিগুলো দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এই জায়গাতে সুন্দর করে এই চিকন চিকন কুচিগুলো দিয়ে নেবেন। এখানে আপনার মনোযোগ সহকারে আপনি যদি ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনি সেলাইগুলো করতে পারবেন। অনেকে আছে থাম্বনেলের অনেক বাহার দেখিয়ে আপনাদের বোকা বানাচ্ছে, সময়টা নষ্ট করতেছে, কিন্তু কাজে কিন্তু সুন্দর ফিনিশিং বা সুন্দর একটি পোশাক তৈরি হচ্ছে না। সেদিকটা মাথায় রেখে আমি কিন্তু আপনাদের সরাসরি এই কাজগুলো দেখাচ্ছি এবং থাম্বনেলের সঙ্গে আমার এই কাজটিকে মিল রাখার চেষ্টা করছি। দেখুন এবারে আমরা পিছনের সাইডের এই কাপড়ের সাথে প্রথমে একটি ঘের লাগিয়ে নেব। যেহেতু সামনের পাটে আমাদের ডিজাইন, পিছনে তো ডিজাইন নেই, এজন্য আমরা পিছনের পাটটা আগে জয়েন্ট দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এখানে দুইটি করে সেলাই দিয়ে নেবেন। এবারে আমি টপসিন দিয়ে দিচ্ছি। টপসিন কিন্তু বডি পার্টে দিলাম, আমি কিন্তু কুচিতে টপসিন দেইনি। দেখুন আমরা সাদা কাপড়ের একটি ঘের কাটিং করেছিলাম, সেখান থেকে ঘেরটাকে 4 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে এই কাপড়টা কেটে নিচ্ছি। এই কাপড়টা কেটে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে ঘেরের কাপড়ের থেকে এই সাদা কাপড়টা একটু কম থাকবে। আমরা রাউন্ড করে এখানে চক দিয়ে মার্ক করে নিলাম এবং কাটিং করে নিলাম। আপনিও সেমভাবে এই কাটিংটি করে নিয়ে এই কাপড়টি দিয়ে সুন্দর ডিজাইন করতে পারেন। এবারে নিচের পার্টটা, নিচের সাইডটা আমরা সুন্দর করে চিকন করে সেলাই দেবো রাউন্ড এর সাইডটি। অবশ্যই আপনিও রাউন্ডের সাইডটি সুন্দর করে সেলাই দিয়ে নেবেন। দুইটি পার্টেই আমরা রাউন্ডের সাইডটা সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও যদি সেমভাবে আমার মতো দেখানো মতো আপনি যদি এই ভিডিওটা দেখেন এবং সেলাই করেন, আশা করি আপনার ভুল ধরার মতো কোনো লোক নেই। আপনি এত সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা পোশাক তৈরি করতে পারবেন। অবশ্যই আপনি যদি নিয়মমাফিক কাজ করেন তাহলে কিন্তু আপনি কোয়ালিটি সহকারে একটি কাজ মানুষকে উপহার দিতে পারবেন আপনার বেবিদের সুন্দর সুন্দর এই পোশাকগুলো উপহার দিতে। সেজন্য বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের প্রতি। অবশ্যই আপনারা সুন্দর করে এই ভিডিওগুলো দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে কিন্তু সম্ভব আপনার এই সেলাই এবং কাটিং ভিডিওটি সম্পূর্ণ করার। অবশ্যই এই ডিজাইনটি এত সুন্দর করে আমার বিশ্বাস অনলাইনে কেউ আপনাদের দেখায়নি, এরকম করে ভিডিও কেউ তৈরি করে দেখায়নি আপনাদের। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং সেলাই করবেন। কেন পারবেন না, আপনি দেখলেই পারবেন, আপনি চেষ্টা করলেই পারবেন এই সুন্দর ড্রেসগুলো। দেখুন আমি একটি সাইডে একটি পার্টকে বসিয়ে দিলাম। এবারে আমরা দ্বিতীয় সাইডের পার্টটিও সুন্দর করে বসিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারাও সেমভাবে এই রাউন্ডের পাশ দুই পাশকে পাশাপাশি রেখে এই সোজা সাইডটি সাইড করে দুইটি পট্টিকে দুইটি পার্টকে সুন্দর করে এই ঘেরের কাপড়ের সঙ্গে আটকে নেবেন। দেখুন কত সুন্দর একটি ডিজাইন একদম সহজেই করা সম্ভব। আমি এত সহজ করে দেখিয়েছি, আমার বিশ্বাস এত সহজে আপনারা এরকম ভিডিও পাবেন না। তাই বলবো অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে এই ভিডিওগুলো পৌঁছায়। দেখুন আমরা 1.5 ইঞ্চি চওড়া একটি সাদা কাপড় নিয়েছি এবং কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে সাইডে পাইপিনের মতো রেখে আমরা কিন্তু এই কাপড়টাকে সুন্দর একটি লুকে সেলাই করে নিচ্ছি। অবশ্যই আপনিও আপনি যে কাপড়ের সাথে ম্যাচিংটি রাখবেন এর পাশে সুন্দর করে বর্ডার বা পাইপিনের মতো কাপড় রেখে এই সেলাইটি দিবেন। অবশ্যই আপনার তৈরি পোশাক সুন্দর হতে বাধ্য, কেন হবে না? আমি এত সহজে দেখিয়েছি আপনাদের জন্য, অবশ্যই আপনারা পারবেন। বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখান থেকেই ভিডিওটি দেখুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আমরা আপনাদের দোয়ায় আমাদের চ্যানেল এবং পেজ আলহামদুলিল্লাহ অনেক এগিয়ে, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা থাকলে আগামীতে আরও ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ। সেজন্যে অবশ্যই আপনার একটা লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। তাই অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখবেন আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আমরা সুন্দর করে এই টপসিনগুলো দিয়ে নিচ্ছি, আপনিও সেমভাবে এই টপসিনগুলো দিয়ে নেবেন। বন্ধু, আমি কিন্তু কাপড় নিয়েছি মাত্র 12 গিরা পরিমাণ সাদা কাপড় এবং 1 গজ 8 গিরা পরিমাণ অপোজিট কালারটি। আপনিও সেমভাবে যদি এই বয়সী এরকম একটি ড্রেস তৈরি করতে চান তাহলে এই পরিমাণ কাপড় নিলে চলবে। আমরা একটি ফুল তৈরি করে নিচ্ছি। দেখুন একদম বালিশের কাবার আকৃতি করে চারপাশে সেলাই দিচ্ছি, মাঝখানে একটু ফাঁকা রেখে এটাকে একটি সিক দিয়ে সুন্দর করে উল্টিয়ে একদম বালিশের মতো করে নেব। এটাকে ভাঁজ দিয়ে জাস্ট একটি কাপড় দিয়ে মুড়িয়ে দিলেই কিন্তু এই সুন্দর ফুলটি হয়ে যাবে। আপনিও সেমভাবে এই ফুলগুলো তৈরি করতে পারেন। অবশ্যই এ রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। দেখুন অনেক সুন্দর একটি ফুল হয়ে গেল। এবার আমরা একটা কাপড়কে মুড়িয়ে দিয়ে এখানে একটি সেলাই দিয়ে দেখুন ফুলটার সুন্দর একটি গঠন নিয়ে আসলাম। এবার ফুলটাকে সুন্দর করে এই বডির সঙ্গে এই জায়গাতে আমরা অ্যাডজাস্ট করে দেব। আপনি অবশ্য চাইলে এখানে ভিন্ন কোনো ডিজাইন, ভিন্ন কোনো একটি ফুল অ্যাডজাস্ট করে দিতে পারেন। দেখুন আশা করি এটি আপনাদের পছন্দ হবে। আমাদের কাজটি কিন্তু শেষের দিকে। এ পর্যন্ত আপনি ভিডিওটি দেখে আসছেন, সেহেতু আমি ধরেই নিয়েছি আপনি এই কাজটি শিখছেন। আপনার প্রতি শুভকামনা রইল, আপনিও আমাদের প্রতি শুভকামনা রাখবেন। আমি আপনাদের কাছ থেকে দোয়া ভালোবাসা চাই, যাতে করে আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের উপহার দিতে পারি। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু এই পোশাকটি তৈরি করতেছি 4 থেকে 5 বছর বেবির জন্য। আমরা নিচে এই জায়গাটুকুন নিচে সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি, আপনি এই জায়গাতে সুন্দর করে সেলাই দিবেন। বন্ধু ভিডিও শেষ প্রান্তে বলবো, আপনি যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে নতুন কোনো কন্টেন্টের মাধ্যমে, হয়তোবা লাইভে, হয়তোবা সুন্দর একটি কন্টেন্টের মাধ্যমে। দেখুন আমাদের ঝুলের মাপটি 26 ইঞ্চি টিকেছে, আপনি এই মাপে বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।